বিএনপি যেটা চাইছে ঠিক সেটাই হচ্ছে। মনে হয় যে বিএনপি জামাত যুদ্ধে নামছে, বিষয়টা এরকম। যখন আপনার জামাত কাজে লাগে তখন আপনি তার গায়েতে ঘ্রাণ পান, যখন কাজে লাগে না তখন আপনি গন্ধ পান। গণভোট যদি না যেতে তাইলে পরে আপনার যারা সংসদে যাচ্ছেন তাদের বৈধতাই তো থাকবে না। গণভোট যদি ফেল করে সবাই কিন্তু বিপদগ্রস্ত হবেন। ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়টাকে কঠিনভাবে দেখার চেষ্টা করে। সবাই তো পরিবর্তন আশা করে, যেটা আমরাও আশা করছিলাম। এবং আমি গত পাঁচই আগস্টের পর থেকে যদি দেখি, পাঁচই আগস্টের পরে দীর্ঘ সময় পার হওয়ার পর আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। সংস্কারের নামে আট মাস সময় গেল, ঐক্যমত্যের নামে আট মাস সময় গেল। আলটিমেটলি কিন্তু আমরা সেই পাঁচই আগস্টের পরদিন যে জায়গাটায় ছিলাম ঠিক সেই জায়গাটায় আছি। কেননা এখন পর্যন্ত কোনো সংস্কার হয় নাই। গণভোট হইলে পরে হবে, গণভোট তাও যে হা হয় তাইলে। আর রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যের ভিত্তিতে গণভোটে হা দিয়ে দিতে পারতো, গণভোট পর্যন্ত তো আমার যাওয়া লাগে না। আমরা সবাই যদি ঐক্যমত্য হয়ে জুলাই সনদে অ্যাপ্রুভাল দিয়ে দিতাম তাহলে তো আমাদের লাগে না। তারপরে কি হইল, একটা পর্যায়ে সব রাজনৈতিক দল মিলে আবার দায়িত্ব দিল তো অন্তর্বর্তীকালীন সরকারকে যে গণভোটের ব্যাপারে গণভোটের আয়োজন করেন এবং আপনি সিদ্ধান্ত নেন। এবং সরকার বাধ্য হয়ে, এবং সেখানে দুইটা দলের দুই ধরনের চাওয়া ছিল। জামাতের তরফ থেকে বলছিল গণভোটটা যাতে আগে হয়, বিএনপির তরফ থেকে বলছিল যে না একই দিনে। তা আলটিমেটলি নির্বাচন এবং গণভোট একই দিন হইল। তার মানে আমি দেখতেছি ফ্রম ডে ওয়ান বিএনপি যেটা চাইছে ঠিক সেটাই হচ্ছে। যেমন রাষ্ট্রপতি অপসারণ করতে চাইলে ছেলেপেলেরা, কিন্তু বিএনপি সেখানে আগ্রহ দেখায়নি, এটা হয় নাই। তো এইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে আলটিমেটলি বিএনপি যেভাবে চাইছে সেভাবে চলে আসছে। আস্তে আস্তে আমরা যে জায়গাটায় গেলাম, তারপর যখন নির্বাচনী তফসিল ঘোষণা করলো, it is very painful যে আপনি একটা নির্বাচনী তফসিল ঘোষণা করলেন, কিন্তু সংবিধানের কোন ধারার বা কোন অনুচ্ছেদের মোতাবেক আপনি তফসিল ঘোষণা করলেন সেটা আপনি বললেন না। এটা কি পারেন আপনি? আপনাকে তো বলতে হবে যে বাংলাদেশ সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক আমি ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিতব্য নির্বাচনের তফসিল ঘোষণা করছি। করেননি। একটা কোম্পানিতে চাকরি করার পর আপনার যদি চাকরিচ্যুত করা হয়, সেখানেও বলবে কোম্পানির আর্টিকেলের এত নম্বর সাব আর্টিকেল মোতাবেক আপনাকে চাকরিচ্যুত করা হইল। তা আমি কিসের ভিতরে নির্বাচনে যাচ্ছি? এটা আমার বক্তব্য বহু আগে থেকেই পুরনো। এখন আসেন নির্বাচনের মাঠ। নির্বাচনের মাঠে আসলে আমার কাছে মনে হয় যে আমি ভোট ক্যাচিং বক্তব্য বলতে যা বোঝায়, এখন তো আপনার কাজ শুধু ভোট ক্যাচিং, কিভাবে ভোটারে আকৃষ্ট করবেন এবং ভোটার যেভাবে যে কারণে আকৃষ্ট হবে সেটা তুমি বহাল রাখতে পারেন, সেটাও আপনাকে চিন্তা করতে হবে। কিন্তু আমরা এখন রাজনীতির মাঠে রাজনীতির মাঠে যেটা দেখতেছি সেটা মনে হয় যে এখানে আপনার বিএনপি জামাত লড়াই মানে মনে হয় যে বিএনপি জামাত যুদ্ধে নামছে, বিষয়টা এরকম। আপনি যদি বলেন জামাত অ্যাটাক করে বিএনপি করতেছে কথাবার্তায়, বিএনপিও করতেছে। এখন প্রশ্ন হচ্ছে আপনি তো অ্যাটাক করার বিষয় না, তাহলে কি আপনি প্রতিদ্বন্দ্বী চান না? এক। দুই, মার্কেটিংয়ের নিয়ম কি? আপনি মার্কেটিং করবেন, মার্কেটিং করার একটা নিয়ম আছে, সেটা হলো যে আপনি গিয়ে মার্কেটে বলবেন আপনার প্রোডাক্টটা ভালো কেন, অন্যের প্রোডাক্ট খারাপ বলার রাইট আপনার নাই। আপনি বলবেন আমার প্রোডাক্টটা ভালো কেন, আমার প্রোডাক্টটা এই গুণ আছে এবং দাম কম ইত্যাদি ইত্যাদি। কিন্তু অন্য একটা কোম্পানির প্রোডাক্টটা সম্পর্কে খারাপ বলার রাইট তো আপনার নাই, আপনি তো বদনাম করার অধিকার আপনাকে দেওয়া হয় নাই। তো রাজনীতিতে সেই শিষ্টাচারটা আমরা দেখতেছি না, এক নম্বর। দুই নম্বর, আরেকটা জায়গায় আমি আসি, আমরা দেখতেছি যে ইদানিং একটা মারাত্মক ব্যাপার চলতেছে, সেটা হলো জামাত যুদ্ধ অপরাধী। আমি জামাত যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী শক্তি, আমি তর্কের খাতিরে আমি নিয়ে নিলাম, মেনে নিলাম, ফ্রম ডে ওয়ান তারা যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী শক্তি, ফাইন। এখন এই যে স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কিন্তু কনস্ট্যান্ট, মানে তাদের এখানে কোনো চেঞ্জ হয় নাই, সবাই তারা স্বাধীনতা বিরোধী বলে। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা দাবি করে তারা কিন্তু সময়ে সময়ে চেঞ্জ হইতেছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, দুই হাজার একের যে নির্বাচনটা হইল, তার আগে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত ক্ষমতায় ছিল কে? আওয়ামী লীগ। তারপরে যখন নির্বাচনের টাইম আসলো, তখন কিন্তু বিএনপি আর জামাত জোট হলো। জোট হইয়া কিন্তু আওয়ামী লীগরে পরাজিত করলো। আওয়ামী লীগটা কে? স্বাধীনতার পক্ষের শক্তি। আমি বিশ্বাস করি কি করি না আমার ব্যাপার, কিন্তু তাদের এটা ছিল সাইনবোর্ড যে আমরা আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি। তাহলে বিএনপি তখন জামাতকে নিয়ে যাদেরকে পরাজিত করলো, তাহলে কি স্বাধীনতার পক্ষের শক্তিকে পরাজিত করছে না? তাহলে তখন তার রোলটা কি ছিল? স্বাধীনতার যে পক্ষ শক্তি তার বিরুদ্ধে তার অবস্থান ছিল। আজকের বিএনপি যে কথাটা বলতেছে, তাহলে দুই হাজার এক সালের নির্বাচনের সময় বিএনপির রোল ছিল জামাতকে সাথে নিয়ে স্বাধীনতার পক্ষ শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে তাকে নির্বাচিত পরাজিত কইরা স্বাধীনতা বিরোধী শক্তির থেকে মানে মন্ত্রী বানাইছে। তাহলে তো আপনার স্ট্যান্ড তখন স্বাধীনতার পক্ষের শক্তির বিপক্ষে ছিল। আজকে আবার এসে লক্ষ্য করেন জিনিসটা, আজকে আবার এসে আপনি কি বলছেন? আপনি স্বাধীনতার পক্ষের শক্তি এবং জামাত স্বাধীনতার বিপক্ষের শক্তি। তাহলে আপনার ডাবল স্ট্যান্ডার্ড হইল না? আপনি তো দুই হাজার এক সালে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, আজকে তাহলে সেটা উল্টা হলো। এই যে ডাবল স্ট্যান্ডার্ড কেন? জামাত তো সবসময় স্বাধীনতার বিরুদ্ধে শক্তি, তার স্ট্যান্ডের পরিবর্তন নাই, আপনাদের স্ট্যান্ডের পরিবর্তন। যখন আপনার জামাত কাজে লাগে তখন আপনি তার গায়েতে ঘ্রাণ পান, যখন কাজে লাগে না তখন আপনি গন্ধ পান। এই রাজনীতি তো চলবে না।
গণভোটের কথা বললেন, কিন্তু এই যে এই গণভোট নিয়ে রাজনীতিতে অনিশ্চয়তা এবং কৌশলগত দ্বিধা ক্রমশই স্পষ্ট হয়ে উঠছে, এবং যেটা হচ্ছে যে বড় রাজনৈতিক দলগুলোর অবস্থান এখনো স্পষ্ট না গণভোট নিয়ে, যে তারা হ্যাঁ ভোট দিবে না বি মানে না ভোট দিবে। এবং এই যে বিএনপি এবং তার মিত্রদের ভিতরে যে হ্যাঁ এবং না নিয়ে যে দ্বিধা, এটা কি আপনার রাজনীতির মাঠে নতুন একটা মেরুকরণ তৈরি করছে না?
গণভোট যদি না যেতে তাইলে পরে আপনার যারা সংসদে যাচ্ছেন তাদের বৈধতাই তো থাকবে না। আপনি গণভোটটা পাশ করলে তো সাথে সাথে গণভোটের ভিতরেই বলা আছে সংবিধান সংস্কার করবেন, আপার হাউস হবে, লোয়ার হাউস হবে, দুই টার্মে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে, বিভিন্ন বিষয় এখানে আছে। তাহলে তো আপনার একটা দ্বার ওপেন হইল, গণভোটের মাধ্যমে আপনি একটা অবস্থান পাবেন। গণভোট মনে করেন ফেল করলো, আপনি সংবিধানে ঢুকবেন কি করে? সংবিধান তো লকড। লক কেন? ওই সংবিধান চালানোর মালিকটাকে প্রধানমন্ত্রী, ওইটার ভিতরে তো তত্ত্বাবধায়ক সরকারও নাই, অন্তর্বর্তীকালীন সরকারও নাই। আপনি একটা গাড়ি যদি বন্ধ করা থাকে, স্টার্ট করবেন কিভাবে গাড়ির ভিতরে না ঢুকে?
একটা অচল অবস্থার মধ্যে আমরা,
আপনি গাড়িটা অচল বসে আছে, ওই গাড়িটা চালাই চলতে আপনাকে ঢুকে স্টার্ট দিতে হবে। আপনি সংবিধানে ঢুকে স্টার্ট দিবেন, ওইটা কোথায় আপনার? প্রধানমন্ত্রী তো পালায় গেছে। তারপর যদি তর্কের খাতিরে ধরেন তাহলে তো আপনার তিন মাসের মধ্যে নির্বাচন করার কথা। তারপর কি বলা আছে আপনি যেদিন মন চায় সেদিন? আপনি দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা দিলেন কোন সংবিধানে? আপনি বললাম তো গণভোট যদি পাশ না করে, আমি বললাম আপনি নিশ্চিত থাকেন এই সংবিধান সংসদের বৈধতা নিয়ে কঠিন প্রশ্ন আসবে, সামাল দিতে পারবে না তারা। এখন হয়তো আপনি ইউনূস রিমুভাল নিয়ে বেশি ব্যস্ত, নির্বাচনের চেয়েও বেশি জরুরি ইউনূস রিমুভাল। হয়তো নির্বাচন হলে ইউনূস সাহেব চলে যাবে, বাজে পরিস্থিতি হলে নির্বাচন না হলে ইউনূস সাহেব চলে যাবে, কিন্তু তারপরে আরও বেশি কঠিন বিপর্যয়ের মধ্যে পড়বে জাতি।
তার মানে রাজনৈতিক ঐক্যমত খুবই জরুরি।
ডেফিনেটলি জরুরি। আপনি যদি মনে করেন যে রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া কিছু করতে পারবেন না, আর বাংলাদেশ রাজনৈতিক ঐক্যমত্য হতে পারে না, কারণ আট মাসে যখন আপনি একটা জায়গায় আসতে পারেন নাই, কথায় কথায় আট মাস যাবত আপনি সরকারের দোষ দিয়ে আসছেন, এটার মানেটা কি? সরকার তো কোনো রোল নাই। আপনারা যে একমতে আসতে পারলেন না, এই দায় কি সরকার?
না, এই যে একমতে আসতে না পারার ব্যাপারটা আমরা প্রায় দেখি যে ন্যাশনাল রিফর্ম ফ্রেমওয়ার্ক তৈরি হওয়ার পরেও মানে ভাষা, সময়, আইনগত কাঠামো সবকিছুতেই রাজনৈতিক মতভেদ দেখা গেছে। এবং এটা কেন হয় যে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা কি তারা শুধু ক্ষমতা কেন্দ্রিক মানে রাজনীতি, নাকি আপনার তারা ক্ষমতার ভারসাম্য চান না, নাকি তারা জবাবদিহিতার মধ্যে আসতে চান না?
আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, যেমন যেমন ধরেন Sheikh Hasina, removal of Sheikh Hasina was a very important chapter for Bangladesh. হাসিনাকে রিমুভ করাটা খুব জরুরি ছিল এবং হাসিনা রিমুভ হয়ে গেছে। সুতরাং হাসিনাকে রিমুভ করার ব্যাপারে যারা কাজ করেছে, কেউ কেউ বলে বিদেশি শক্তি এটার ভিতরে ইনভলভ আছে, আমি জানি না, ধরে নিলাম বিদেশি শক্তি ইনভলভ আছে, তাহলে তাদের পারপাসটা সার্ভ হয়ে গেছে হাসিনাকে রিমুভ করার পর। এখন আসছে ইউনূস রিমুভ করা, আমার কাছে মনে হয়। এবং এই ইউনূস সাহেবকে রিমুভ করার জন্য যে সমস্ত বয়ান টয়ান তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করা দরকার, সেটাই করা হচ্ছে। কারণ তা না হলে যদি নির্বাচন একটা সুন্দর নির্বাচন হইতো, তাইলেও তো ইউনূস সাহেব চলে যেত, কিন্তু সেদিকে তো আমরা যেতে পারতেছি না, পথটা তো মসৃণ না। ইভেন সমস্ত প্রার্থীরা পর্যন্ত প্রশ্ন করে একে অপরকে, নির্বাচন হবে তো? Why this question? তার মানে there is a doubt.
আপনার এই যে রিমুভাল কথা, পলিটিশিয়ান মানে পলিটিক্সের কথা বলতেছেন, কিন্তু এখন তো আবার আপনার বিএনপির একজন নেতা মেজর হাফিজ উনি বলেছেন যে আওয়ামী লীগ মাঠে নেই, তাই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাহীন। তারপরে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বলেছেন যে উনি চলে গেছেন এবং আমাদেরকে বিপদে ফেলে গেছেন, উনি থাকলে অন্তত একটা মানে গণতান্ত্রিক একটা ওয়ে থাকতো। এমনকি জি এম কাদের, যিনি আওয়ামী লীগের সাথে ছিলেন দীর্ঘ পনেরো বছর, উনিও বলেছেন যে আওয়ামী লীগ না থাকা মানেই একতরফা নির্বাচন। এই রিমুভাল বা রাজনৈতিক অনৈক্য বা আপনার এই সব হযবরলার মধ্যে কি মানে ফ্যাসিস্টের ফিরে আসার একটা পথ করা হচ্ছে?
যারা আজকে বলতেছে যে হাসিনা যদি না থাকে তাহলে নির্বাচনটা আওয়ামী লীগ, হাসিনা বলতে আওয়ামী লীগ, এবং এটা কিছুদিন আগে দেখবেন আপনার সোশ্যাল মিডিয়ায় ভরে গেছিল, আমাদের সাবেক ফরেন মিনিস্টার আব্দুল মোমেন, সেও অনেক স্টেটমেন্ট দিচ্ছে যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন সেটা ভায়াবল হবে না, এবং আমরা বিদেশে চুপচাপ বসে নাই, আমরা লেখালেখি করতেছি ইত্যাদি ইত্যাদি।
না, তারা তো সাংবাদিক সম্মেলনের বক্তব্য রাখছে।
সেটাই বলছি। এবং বিভিন্ন রাষ্ট্রদূত যারা, তারাও বলছে যে সব দলের সাথে কাজ করতে চায়, সব দল মানেই কিন্তু ইনক্লুসিভ নির্বাচন। এখন আপনি আসেন, একটা স্বাধীন দেশে আপনি যখন পাঁচই আগস্টের পর যে একটা বিপর্যয় আমরা ছিলাম, ঠিক তারপর আওয়ামী লীগকে কিন্তু ব্যান্ড করতে চাইছিল ছাত্ররা। এখন এই আওয়ামী লীগকে ব্যান্ড করতে গিয়ে যেহেতু পরিস্থিতি ট্যাকেল করা মানে চেঞ্জ হয়ে গেছে তখন সরকার, তারপরে যখন আওয়ামী লীগকে ব্যান্ড করার প্রশ্ন আসলো, তখন আজকে যে সমস্ত রাজনৈতিক দল বলতেছে আমাদেরকে ফেলে গেছে একটা বিপদে, তখন কিন্তু তারা সায় দেয়নি। তারা সায় দিলে কিন্তু আওয়ামী লীগ ব্যান্ড হইতো। আওয়ামী লীগ যদি ব্যান্ড হয়ে যেত তাহলে কিন্তু অনেক প্রশ্ন আসতো না। যেমন জামাতকে ব্যান্ড করে গেছিল, জামাতকে ব্যান্ড করে রাখা হয়েছিল দীর্ঘদিন, কই কোনো প্রশ্ন তো আসে নাই, কারণ তার সামনে কেউ প্রশ্ন তুলতে পারে নাই। আর যখন আমরা তাকে তাড়াই দিলাম, এত ডেড বডি করলো, যিনি আয়নাঘর বানাইলেন, যিনি সাতান্ন জন সেনা অফিসার হত্যা করলেন, শাপলা চত্বরে হত্যা করলেন, বিনা বিচারে হত্যা করলেন, এত কিছুর পরেও কোনো রাজনৈতিক দলের নাতিপুতি কেউ যেহেতু রাস্তায় আহত বা নিহত হয় নাই, তাই তাদের গায়ে লাগে নাই। তারা তার কখন কি করছে, চলে যাওয়ার পর ক্ষমতার স্বপ্ন দেখছে। তাদের ধারণা ছিল যে দুই তিন মাসের মধ্যে ধাক্কা মেরে ইউনূস সাহেবকে ফালাই দিবে, তারপরে তারা ক্ষমতায় বসবে, কিন্তু পারেনি। আর পারে নাই বলেই পরিস্থিতিটা জটিল হয়েছে। আমি নিশ্চিত করে বলতে পারি, তারা নিশ্চিত ছিল যে ইউনূস সাহেবরে যেহেতু কোনো রাজনৈতিক দল, কোনো অ্যাডমিনিস্ট্রেটররা মানে প্রশাসকরা কোঅপারেট করে নাই ফ্রম ডে ওয়ান, সে কারণে তাদের ধারণা ছিল দুই তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে বাধ্য হবে। কিন্তু যেহেতু সে দেড় বছর পার করে ফেলতেছে প্রায়, মাথা সবার কাছে গরম হয়ে থাকলো কিভাবে, সেটা অন্য চ্যাপ্টার। কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে, যেই দলটাকে আপনারা ব্যান্ড করতে দিলেন না, সেই দল যেহেতু ব্যান্ড হয় নাই, কথাটা বোঝার চেষ্টা করেন, তাহলে তাকে বাদ দিয়ে নির্বাচনে যাচ্ছি কেন আমরা? দলটা তো ব্যান্ড না, এই ব্যান্ড করে নাই যারা, আমি তো ব্যান্ডের পক্ষে, ফর এক্সাম্পল আমি ব্যান্ডের পক্ষে, ব্যান্ড করতেন আপনারা, কিন্তু ব্যান্ড করতে পারে নাই কোন দলের জন্য আমরা সবাই জানি। তাহলে এই যে ব্যান্ড করতে পারেন নাই, সুতরাং আপনার তো প্রশ্নের মুখে আসবেনই যে ব্যান্ড যেহেতু না দলটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি জনগণ রিপ্রেজেন্ট করে, তাহলে ওয়ান ফোর্থ অফ পপুলেশন যা যে দলটার পক্ষে, তাকে বাদ দিয়ে আপনি নির্বাচন করলে সেই নির্বাচন টেকানো কঠিন হবে, কারণ রাষ্ট্রের সমস্ত মেশিনারিজ তার পক্ষে কাজ করে এবং পরাশক্তিও তার পিছনে আছে। সব কিছু মিলে এই দল ব্যান্ড করতে না পারার দায় যাদের, হ্যাঁ, এই পরিস্থিতির সামনে যত রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হবে সেটার দায় তাদেরকে আলটিমেটলি বহন করতে হবে।
তাহলে আপনি কি মনে করেন যে গণভোটে হ্যাঁ জয় না হলে পুরনো ব্যবস্থা ফিরে আসার ঝুঁকি থাকবে, আবার রাজনৈতিক সংঘাত অনিশ্চয়তা বাড়বে এবং ফ্যাসিবাদ ফিরে মানে আবার রাজনৈতিক ব্যবস্থাটা ফিরে যাবে ফ্যাসিবাদ?
গণভোট হা হলে প্রত্যেকের জন্য একটা সুযোগ অন্তত আসে যে গণভোটে এই সংস্কারগুলো it is approved by the people, হা না ভোট দিয়ে ই করছে, এবং আমরা সেটা লুফে নিলে কি হবে, তারপরে যদি সংসদে গিয়ে উইথ গুড আন্ডারস্ট্যান্ডিং কিছু, কিন্তু আপনার ঢোকার সুযোগ হচ্ছে, আইনি একটা বৈধতা পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ আপনি সব কিছু মিলে একটা সুযোগ পাচ্ছেন।
রাষ্ট্রীয় রূপান্তরের একটা,
গণভোট যদি ফেল করে, আমি বলে দিলাম আজকে ছোট মুখে, সবাই কিন্তু বিপদগ্রস্ত হবেন। আওয়ামী লীগ সংবিধানটাকে এমনভাবে ব্লক করে রাখছে, ওটার ভিতরে আপনি ঢুকতেই আপনি দেখেন না, আমার তো বলার দরকার না, আপনি ঢুকতে পারেন কি না। যে যেমন এই ঘর মানে একটা কোম্পানির ভিতরে এমডি পদ আছে, ডিএমডি পদ আছে, কিন্তু চিফ অ্যাডমিনিস্ট্রেটর কোনো পদ নাই। তো চিফ অ্যাডমিনিস্ট্রেটর পদ যদি ওই কোম্পানি আইনে না থাকে, আপনি বানাইতে পারবেন? তো আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে বলা নাই, তাহলে এই অন্তর্বর্তীকালীন সংবিধান সরকার যা করতেছে, কিভাবে করতেছে, এই যেই প্রক্রিয়া যেটা টোটালটাই অন্তর্বর্তীকালীন সংবিধানে হচ্ছে, এটাকে মেনে নিতে হবে। আর এই সব কিছুর বৈধতা আপনি নিতে পারবেন যদি গণভোটকে আপনি হা করেন।
কিন্তু গণভোটকে হ্যাঁ করার কথা আপনি বলছেন, কেউ কেউ বলছে যে বিএনপি যদি গণভোটে সরাসরি না বলে তবে তারা সংস্কার বিরোধী পুনর্ব্যবস্থার পক্ষে শক্তি হিসেবে চিহ্নিত হওয়ার একটা ঝুঁকি থেকে যায়। আবার যদি হ্যাঁ ভোটে জয় হতে চায় তাহলে নির্বাচন সরকারের তাদের যে ক্ষমতা সেটা এক ধরনের নিয়ন্ত্রণে পড়ে যাবে। এই যে এই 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 এইখানে একটা ভারসাম্য কিংবা দ্বিধা, এর এর একটা ঘেরাটোপে কি বিএনপি পড়েছে?
দেখুন, আমি কতগুলো জিনিস লক্ষ্য করি, আপনি যদি লাইফে চট করে you turn নেন, you will be in trouble.